সবুজ ঘাসে হাঁটছেন এক পুরুষ ও এক নারী, হাত ধরাধরি করে। পাশে ছোট্ট এক ছেলে। তিনজনের মাঝে রয়েছে ছায়া, আলো আর অনেক না বলা কথা। ছবিটি কোনো সিনেমার দৃশ্য নয়, নিউ ইয়র্ক থেকে বাস্তবে শেয়ার করেছেন শবনম বুবলী। আর সেই মুহূর্তেই ছবিগুলো ছড়িয়ে পড়ে অনলাইনে। একে একে এগারোটি ছবি, আর প্রত্যেকটিতেই যেন চোখে পড়ে একটা আবার ফিরে আসার সম্ভাবনা। এটা কি শুধুই সফর নাকি সম্পর্কের পুনর্জন্ম? সবকিছু শুরু হয়েছিল গত মাসে। শাকিব খান তখন পাড়ি দিয়েছিলেন আমেরিকার পথে। তার কিছুদিন পর জানা যায় শবনম বুবলিও যাচ্ছেন ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে। তবে কেউ কিছু বলেননি। হঠাৎ করেই আজ সেই গোপনীয়তা ভেঙে গেল, কারণ ছবি আর ক্যাপশন বলে দিল অনেক কিছু, হয়তো যা বলা হয়নি বহুদিন। সব ছবিতে একটাই মূল রেশ, পরিবার। কখনো সবুজ ঘাসে হাঁটছেন হাতে হাত রেখে, কখনো বুবলিকে জড়িয়ে কিছু দেখাচ্ছেন শাকিব খান, আবার কখনো ছেলের পাশে একসাথে নুয়ে বসেছেন দুজন। একটি ফ্রেম, তিনটি চরিত্র, নায়ক, নায়িকা, সন্তান, যাদের মাঝখানে আছে নীরবতা, বিস্মৃতি, আবার অন্তরঙ্গতা। বীরের দিকে তারা দুজনেই তাকিয়ে হাসছেন, ছেলেকে ছুঁয়ে আছে ভালোবাসার অদৃশ্য একটা পরশ। কোনো ডায়ালগ নেই, তবু চরিত্রটা বলে আমরা আছি। শাকিব খান ও শবনম বুবলির গল্পটা শুরু হয়েছিল রূপালী পর্দায়। বসগিরি দিয়ে যে জুটি গড়ে ওঠে তা দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। তাদের রসায়নটা বাস্তবেও ছড়িয়ে পড়ে, তবে তা থেকেছে গোপনে। দুই হাজার আঠারো সালে তারা গোপনে বিয়ে করেন। দুই হাজার বিশ সালে জন্ম নেয় তাদের ছেলে শেহজাদ খান বীর। কিন্তু সবই ছিল জনসম্মুখে না আসা এক অধ্যায়। দীর্ঘদিন আড়ালে ছিল এ সত্য। বুবলি ছিলেন অনুপস্থিত, কেউ জানতো না তিনি কোথায়। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে সব গুঞ্জন সত্যি হয়। শাকিব ও বুবলি নিজে থেকেই জানান তারা গোপনে বিয়ে করেছিলেন, সন্তানও আছে। কেন এতদিন বললেন না? তাদের ভাষায় পরিবার ও ক্যারিয়ারের স্বার্থে। একটা সময় থেকে তাদের মধ্যে দূরত্ব বাড়ে, একসঙ্গে দেখা যায় না, একসঙ্গে কোনো ছবিও প্রকাশ্যে আসে না। বিচ্ছেদ হয়নি বলে হয়তো সবাই ধরে নেন সম্পর্কটা শুধু ঠান্ডা হয়ে আছে। দু বছর আগে শাকিব খান যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়েছিলেন বড় ছেলে আবরাম খান জয়কে। সে সময় বলেছিলেন, আমি চাই জয় মনে রাখো কিছু সুন্দর স্মৃতি। আরো বলেছিলেন, সুযোগ হলে বীরকেও এই অভিজ্ঞতা দিতে চাই। এখন বীর আছেন নিউ ইয়র্কে, বাবা মা দুজনেই তার পাশে। তবে প্রশ্ন হলো, এ কি কেবল একটি প্রতিশ্রুতি পূরণ নাকি কোনো অনুচ্চারিত নতুন অধ্যায়ের শুরু? এই সফরের কেন্দ্রবিন্দু বীর হলেও ছবিগুলোয় বারবার ধরা পড়েছে শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্ত। হাত ধরা, জড়িয়ে ধরা, দূরে তাকিয়ে কিছু বোঝানো, সব যেন অনেক কথা বলে। অনেকে বলছেন, এটা কি কেবল ছেলের কারণে একসাথে থাকা নাকি নিজেদের মধ্যকার দূরত্ব কমেছে কিছুটা? তবে এ নিয়ে তারা কিছুই বলেননি। ছবিগুলোর পর সামাজিক মাধ্যমে অভিব্যক্তির ঢেউ। অনেকে লিখেছেন এই ছবিগুলোতে সুখ খুঁজে পাওয়া যায়। আবার কেউ কেউ সেই চিরাচরিত প্রশ্নটাও করেছেন, তাহলে এবার কি করবেন অপু বিশ্বাস? শাকিব খান আজও ঢালিউডের সবচেয়ে আলোচিত নাম। শবনম বুবলিও নতুন ভাবে নিজেকে উপস্থাপন করছেন। তাদের সন্তানের মুখে হাসি আর ছবির ছায়ায় এক টুকরো শান্তি। কিন্তু যাদের সম্পর্ক একদিন শুরু হয়েছিল রোলিং শব্দে, তাদের গল্প থামে না কাট ক্ল্যাপে। এখনো শেষ হয়নি দৃশ্য, শুধু ভক্তরা জানেন না এই সিনেমার শেষ দৃশ্যটা হবে হ্যাপি এন্ডিং নাকি টু বি কন্টিনিউড।